শ্রীমদ্ভগবতগীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদে ভাগযোগ, শ্লোক নাম্বার 5। দৈবী সম্পদে মোক্ষায় নিবন্ধায় সুরীমতা মা শুচ সম্পাদন দৈবীম অভিজাতসি পাণ্ডব। অর্থাৎ দৈবী সম্পদ সংসার বন্ধন হতে মুক্তির হেতু এবং আসুরি সম্পদ সংসারে বন্ধনের কারণ। হে অর্জুন, তুমি শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদ নিয়ে জন্মেছ। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। আপনারা গীতা পড়ুন এবং অন্যকে গীতা পড়তে সহায়তা করুন।